হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবদ অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগদ্গুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জানিয়ে গুরু বৈষ্ণবের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনা করছি। আজকের আলোচনার প্রারম্ভে পুনরায় আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আমার ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী এখানে রয়েছেন প্রেমময়ী রাধারানী, মধুময় বনমালীজি, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, তাদের কৃপা ভিক্ষামুখী তাদের সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আমরা কিছু কথা আজকে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব একাদশীর প্রসঙ্গ, কেননা আজকে হলো সেই একাদশীর পূর্বদিন। যখন আমি ভিডিও প্রস্তুত করছি আজ হচ্ছে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার মাধব তিথি বা একাদশী ব্রত। এই একাদশীর নাম হচ্ছে apara ekadashi. আজকে আমাদের বিকেলের দিকে একটি পারমার্থিক অনুষ্ঠান, দিব্য মধুর অনুষ্ঠান রয়েছে। শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্টের সভ্যবৃন্দ শুভযাত্রা করবেন, সেই সাথে আমিও যাত্রা করব। বিকেলের দিকে 3টে থেকে 3:30-এর মধ্যে রওনা হওয়ার কথা এবং তারপরে সান্ধ্য অনুষ্ঠান সেখানে রয়েছে তো বাতিকার গ্রামে। এবং আগামীকাল হচ্ছে একাদশী। এই একাদশীতেও দুবরাজপুরে আমাদের একটি পারমার্থিক অনুষ্ঠান রয়েছে এবং সেই অনুষ্ঠানে আমরা শুভযাত্রা করব এখান থেকে ঠিক সন্ধে 6টা এরকম সময়, তারপরে মোটামুটি 6:30 ওখানে পৌঁছে গেলে 7টা থেকে অনুষ্ঠান আরম্ভ করার ইচ্ছে রেখেছি। এবং সর্বোপরি ভগবত ইচ্ছা, কখন কীরকম কী ওয়েদার বা পরিস্থিতি হয় সেটা আমরা কেউ সঠিক বলতে পারবো না বা জানি না। সুতরাং ঈশ্বরের ইচ্ছার সঙ্গে আমাদের ইচ্ছা মিশিয়ে চলতে হবে। পরমেশ্বরের ইচ্ছা, পরমেশ্বরের কৃপা করুণা এবং পরমেশ্বরের পৃষ্ঠ প্রকাশ বিগ্রহ যিনি রয়েছেন সে সাধু বা গুরুপাদ পদ্ম, গুরুপাদ পদ্মের কৃপা ভিক্ষামুখে আমাদের অনুশীলন করতে হবে। গুরুপাদ পদ্মের কৃপা না হলে ভক্তি জগতে প্রবেশই হবে না। এই জন্য ভক্তি জগতের মূলই হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম। তাই আসুন আজকের আলোচনাটা শুরু করি। গুরুপাদ পদ্মে কৃপা ভিক্ষামুখী জয়, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
আজকে আমরা আলোচনা করব একাদশীর কিছু কথা। একাদশীর কথা বলতে একাদশী কবে, তার ব্রত কিভাবে পালন করতে হবে, পালনের সময়টা কত, এই বিষয়ে তো আমরা আলোচনা করেছি। আজকে আমরা ভিন্ন প্রসঙ্গে আলোচনা করব। সেটি হলো শ্রীমান মহাপ্রভুর একটি দিব্য মধুর লীলা কথা। তো তবুও তার সাথে আবার বলে দিই, আগামীকাল একাদশী শুক্রবারে এবং শনিবার দিন হবে একাদশীর পারণ পূর্বাহ্ন 9টা 22 মিনিটের মধ্যে। পূর্বাহ্ন বলতে সকাল 9টা 22 মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পারণ সম্পন্ন করবেন শনিবার দিন। তো আমাদের পরপর আজকে বৃহস্পতিবার, আজকের অনুষ্ঠান রয়েছে বাতিকার, কালকে দুবরাজপুরে রয়েছে শুক্রবার একাদশীর দিনে সন্ধ্যের সময়। আবার শনিবার দিন হেতমপুরের পার্শ্ববর্তী গ্রাম কেন্দুলতে রয়েছে ভক্তের বাড়িতে, সেখানে সকালের দিকে অনুষ্ঠান। আবার পরে আছে রবিবার দিন, সেটি আবার পরবর্তী অনুষ্ঠান রয়েছে বাতিকারে বিকেলের দিকে। তা আসুন আজকের আলোচনা শুরু করি। শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ড ষষ্ঠ অধ্যায়ে এই দিব্য মধুর লীলাকথা বর্ণিত হয়েছে। তো কি বলছেন প্রথমেই দেখুন, গ্রন্থকার বর্ণন করছেন বা প্রথমেই নিবেদন করছেন, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ, দান দেহ হৃদয়ে তোমার পদদ্বন্দ্ব, হেনমতি ক্রীড়া করে গৌরাঙ্গ গোপাল, হাতে খড়ি দিবার হইল আশিকাল। মহাপ্রভুর সুন্দর একটি প্রসঙ্গ, হাতে খড়ি দেওয়ার সময় এসে উপস্থিত হয়েছে। কিছু শেষে মিলিয়া সকল বন্ধুগণ, কর্ণবেদ করিলেন শ্রী চূড়াকরণ, দৃষ্টিমাত্র সকল অক্ষর লিখি যায়, পরম বিস্মিত হইয়া সর্বজনে চায়। দিন দুই তিনে তিনেতে পড়িল সর্বফলা। মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, এই জন্য তার এত সাধারণ ছেলেদের মতো সময় লাগেনি। তিনি শিশুরূপে লীলা করছেন। হাতে খড়ি হলো 2-3 দিনের মধ্যেই সব ফলা, অর্থাৎ তার যা কিছু এখন প্রাথমিক অবস্থা সেগুলি তিনি সব একেবারে কমপ্লিট করে ফেলেছেন। সমস্ত নামের যে ছড়া রয়েছে, রাম, কৃষ্ণ, মুরারি, মুকুন্দ, বনমালী, এগুলো তিনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখছেন, পরপর বলছেন, যেগুলো ওই অবস্থায় ওই শিশুর পক্ষে বলা কখনোই সম্ভব নয়, সেগুলো তিনি অলরেডি সব কমপ্লিট করে নিয়েছেন। এবং শুধু তাই নয়, বলছেন কি মাধুরী করি প্রভু ক খ গ ঘ বলে। মহাপ্রভু ভগবান তার সবটাই সুন্দর, মহাভগবান তিনি, ভগবানের সবই সুন্দর। এই জন্য আছে না, মধুরম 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 মধুরাধিপতে রাখিলাম মধুরম, তার সব মধুর। নয়নং মধুরম, বদনম মধুরম, অধরং মধুরম, হসিতং মধুরম, চলিতং বলিতং, এইভাবে এই ভজন কীর্তনটি রয়েছে, তার সবই মধুর। তো এখানে সেই ভগবানই হলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব গৌরহরি শিশু নিমাই। যদিও সবাইকে তিনি এখনো জানতে দেননি, বুঝতে দেননি, কেননা তার এটা হচ্ছে ভক্তরূপী লীলা। ভগবান এখন ভক্তরূপ অঙ্গীকার করেছেন।
তো তিনি কি বলছেন না, অদ্ভুত করেন ক্রীড়া ক্রীড়া শ্রীগৌর সুন্দর, যখন যে চাহে সেই পরম দুষ্কর, যখন যেটা চায় খুব দুষ্কর দুর্লভ সেটা সংগ্রহ করা, কিন্তু তবুও মা শচীদেবী তাকে দেওয়ার চেষ্টা করতেন, ব্যবস্থা করতেন বিভিন্নভাবে। কখনো হয়তো আকাশের দিকে তাকিয়ে ওই চাঁদটা আমাকে দাও, শচীমাতা কী করে দেবেন, থালাতে জল দিয়ে আয় আয় চাঁদ মামা এই করে সে চাঁদকে দেখাতেন, দিতেন। তো এরকমভাবে শিশু শান্ত হতো, আবার কখনো বা কেঁদে অস্থির হতো। ক্ষণে চাহি আকাশের চন্দ্র তারাগণ, হাত পা আছাড়িয়া করে ক্রন্দন, সান্ত্বনা করেন সবে করি নিজ কোলে, স্থির নহে বিশ্বম্ভর দেও দেও বলে, দেও দেও মানে দাও দাও বলছে আর কি। সবে একমাত্র আছে মহাপ্রতিকার, হরিনাম শুনিলে না কাঁদে শিশু আর। যদি একটাই প্রতিকার ছিল, যদি নিমাইকে হরিনাম শোনানো হতো, হ্যাঁ, তাহলে কিন্তু নিমাই আর ক্রন্দন করতো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইভাবে হয়তো হরিনাম শোনাতেন কেউ, বা তারা সুর করেও কীর্তন করতেন, আপনারাও করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু মহাপ্রভু করতেন বা মহাপ্রভুর জন্য করছিলেন এরকম নয়, আজও আপনারাও করুন। গৃহে তো আপনাদেরও সন্তানাদি রয়েছে, সন্তান শিশুই হোক আর বড়ই হোক, সকলে মিলেমিশে গৃহে কীর্তন করুন, খুব ভালো থাকবে সংসার, মহাপ্রভু বলেছেন। আর তা যদি না করেন তাহলে তো বুঝতেই পারছেন কি দুরবস্থা হবে। কলিযুগ ধর্মকে যদি বাদ দেন, অনেক ঘর সংসারে এই সমস্ত আচরণগুলো নেই, জ্বলে পুড়ে মরছে। তবে আপনারা অনেকেই রয়েছেন বলবেন তাহলে কি আর সকলের দালান বাড়ি হচ্ছে না? দালান বাড়ি গাড়ি ঘোড়া অনেক কিছুই হতে পারে, কিন্তু পড়ার শান্তিটা পাবে না যদি শান্তিময়ের অনুশীলন বা ভজনা না হয়, এবং সেটি সম্ভব হবে সাধু সঙ্গে গুরুবানুগত্যে। আমরাও যদি গুরুপাদ পদ্মের সান্নিধ্যে না আসতাম, আজ যে কথাগুলো বলছি এগুলো এইভাবে জানতাম না। হয়তো সামান্য একটু আস্তিকতা ছিল ভগবানের প্রতি বিশ্বাস, কিন্তু সেটাকে অনেকখানি এগিয়ে দিলেন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম। শুধু কানে ফুঁ দিয়েই নয়, চোখে আঙুল দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন। বিগ্রহ যে শুধু দাঁড়িয়ে থাকেন তাই নয়, তিনি কথা বলেন। তবে শ্রী গুরুপাদ পদ্ম বলেন কার সাথে কথা বলবেন? গুরুনিষ্ঠ সেবকের সাথে, ভক্তের সাথে, যে ভগবানকে সার করছে, যে ভগবত পৃষ্ঠ প্রকাশ বিগ্রহ গুরুবানুগত্যে হরিনাম হরিসেবাকে সার করছে, যে গুরু বৈষ্ণবের পদধূলি হয়ে ভগবানের সেবাকে সার করছে, সেই তো গুরু বৈষ্ণবের কৃপায় ভগবানের সাড়া পাবে। তো এইভাবেই হরিনাম তারা করছেন। যুগধর্ম হরিনাম আপনারা সবাই করবেন, কেউ বাদ দেবেন না। হরিনাম করলেই সুখ শান্তি সবই আসবে। তো মহাপ্রভুকে হাতে তালি দিয়া সবে বলে হরি হরি, তখন সুস্থির হয় চাঞ্চল্য পাশরে। মহাপ্রভু তখন চঞ্চলতা ছেড়ে স্থির হন যখন হরিনাম শোনেন। খুব সুন্দর প্রসঙ্গ।
একদিন সবে হরি বলে অনুক্ষণ, তথাপিও প্রভু পুনঃ করেন ক্রন্দন। সবেই বলেন শুনো বাপরে নিমাই, ভালো করে নাচো এই হরিনাম গাই। নিমাই একদিন কিছুতেই ক্রন্দন থামাচ্ছে না, এবং তখন সবাই তার আগে অনেক কিছু দেওয়া দেওয়ার চেষ্টা হয়েছে, অনেক নিমাইকে বোঝানোর চেষ্টা হয়েছে, কিন্তু তাতেও থামেনি। তখন হরিনাম কীর্তন শুরু করেছে। এরপর হরিনামেও সেদিন আর থামছে না। তাহলে কি হবে? সবেই বলেন বাপ কি ইচ্ছা তোমার, সেই দ্রব্য আনি দেবো, না কাঁদিও আর। বাবা তুমি আর কেঁদো না, বলো তুমি তোমার কি ইচ্ছা বলো। হরিনামে এদিন কিন্তু কান্না থামায়নি, বন্ধ করেনি। তখন নিমাই কি বলছে, প্রভু বলে যদি মোর প্রাণ রক্ষা চাও, তবে ঝাট দুই ব্রাহ্মণের ঘরে যাও। জগদীশ পণ্ডিত হিরণ্য ভাগবত, এই দুই স্থানে আমার আছে অভিমত। দুই ভক্তের নাম করলেন, তারা কে কে? জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত। এরা পিতা জগন্নাথ মিশ্রের সঙ্গে অত্যন্ত ক্লোজ বা অন্তরঙ্গ ছিলেন। এইরকম দুই মহান ভক্ত বা মহাভাগবতদের কথা আজকে শ্রী চৈতন্য মহাপ্রভু স্মৃতিপথে এনেছেন, বিশেষ এক লীলার প্রকাশ করছেন। এই হলো ভক্তের প্রতি ভগবানের কৃপা বা করুণা। আজকের লীলায় দেখছি আমরা যে মহাপ্রভু হরিনামে শান্ত হয়ে যেতেন, কিন্তু আজকে তিনি হরিনাম কীর্তনেও শান্ত হচ্ছেন না। যখন তাকে সকলেই বলছেন কি হলো বাপ নিমাই, বলো বলো, তুমি যা বলবে আমরা তাই করবো, তাই শুনবো, তুমি বলো কি হয়েছে, কেন তুমি এত কাঁদছো, কেন তোমার কান্না থামছে না, অন্যদিন তুমি হরিনাম করলে শান্ত হয়ে যাও। তখন নিমাই বলছে আমার কথা শুনবে না? হ্যাঁ অবশ্যই বলো। তখন বলছে আমার এখানে দুই বিপ্র রয়েছে, জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত, তাদের প্রতি আমার আছে অভিমত, মানে সেখানে তাদের সম্বন্ধে আমি কিছু বলবো। কি বলবেন না, জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত, এই দুই স্থানে আমার আছে অভিমত। একাদশী উপবাস আজি সে দোহার, বিষ্ণু লাগি করিয়াছে যতই উপহার। সেসব নৈবেদ্য যদি খাইবারে পাও, তবে মুই সুস্থ হই হাঁটিয়া বেড়াও। শোনো শোনো, তাহলে ওই দুই জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত, এনারা দুজন আছেন, তো তাদের কাছে তোমরা যাও এবং সেখানে দেখো তারা সুন্দর নৈবেদ্য সাজিয়েছে ভগবান বিষ্ণুর জন্যে, শ্রীহরির জন্যে। আমি সেটা খেতে ইচ্ছে করছি, আমাকে দিতে হবে, নিয়ে এসো। তাই বলছেন বিষ্ণু লাগি করিয়াছে যত উপহার, সেসব নৈবেদ্য যদি খাইবারে পাও, তবে মুই সুস্থ হও হাঁটিয়া বেড়াও। এই হিরণ্য জগদীশ পণ্ডিত আর হিরণ্য ভাগবত, এনারা দুজনেই একাদশী করে আছেন। আর একাদশীর দিনে খুব মানে নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, পরিপাটি সহকারে সেবা করে থাকেন সকলেই। আশা করি আপনারাও অনেকখানি করেন, না করলেও করে থাকবেন, একাদশীর দিন তো অবশ্যই করবেন। আর প্রত্যহ ভক্তরা যারা প্রকৃত সেরকম ভক্ত যারা হয়েছেন তাদের কথা তো বাদই দিলাম, যারা হননি, ভক্ত হওয়ার অভিলাষী, তারাও কিন্তু প্রত্যেকদিন নিয়মিত প্রত্যুষে শয্যা ত্যাগ করেন। যাদের পক্ষে স্নান সম্ভব হয় তারা স্নানাদি সম্পন্ন করে শুচিশুদ্ধ হয়ে প্রভুকে ধূপদীপ দান করেন। যারা সেটাতে অসমর্থ তারা হাত মুখ ধুয়ে বস্ত্র পরিবর্তন করে গঙ্গা জল নিয়ে তারপরে প্রভুকে ধূপদীপ প্রভৃতি দান করেন, কৃপা ভিক্ষা করেন, প্রভুর সেবা যেন আরও ঠিকভাবে করতে পারি। এবং তারপরে নিজেদের সাংসারিক যে কাজগুলো থাকে সেইগুলো হাতে কাম এবং মুখে নাম, অর্থাৎ হৃদয়ে গোবিন্দের চিন্তার মুখে তাদের নাম সহকারে সে সংসারের কার্যগুলো সম্পাদন করেন। এইভাবে যদি চলেন তাহলে সংসারের সুখ মঙ্গল হবে, সংসারী জন তারাও সুখে থাকবেন। আর সকাল থেকে উঠেই অনেকে থাকে প্রথমে চায়ের কাপটা মুখে দেওয়া, প্রথমে পেপারটাকে হাতে নেওয়া, প্রথমে মোবাইলটা হাতে নেওয়া, প্রথমে কিছু গল্প করা, প্রথমেই পাড়া প্রতিবেশীদের কাছে অনেকেই বেরিয়ে পড়া। তো এরা যারা এরকম রয়েছে তাদের কি করে মঙ্গল বা কল্যাণ হবে বলুন? তাই প্রত্যেকেই 24 ঘন্টা সারাদিন রাত্রি ভগবান দিয়েছেন, 24টা মিনিট তো ভগবানকে দিন, দেখবেন আপনি নিঃসন্দেহে সুখী হবেন, আপনি শান্তি পাবেন। অনেকেই গুরুপাদ পদ্মে আশ্রয় করেও সুখ শান্তি পায় না, এরকম বহু রিপোর্ট আছে আমাদের কাছে। আমাদের কাছে আসে, প্রার্থনা জানায়, পুনরায় জব টপ চায়। বলে আবার জব কি দেবো, গুরুদেব জব দিয়েছেন তার উপরে আবার জব হয় নাকি? তাহলে এরকম কেন হচ্ছে? আমার 10 বছর 15 বছর 20 বছর দীক্ষা হলে আমি অশান্তিতে ভুগছি কেন? জিজ্ঞেস করি গুরুপাদ পদ্মের শিক্ষা অনুসারে যে আপনার হরিনাম ঠিকঠাকভাবে করেন কি? বলেন না মহারাজ, প্রত্যেক দিন হয় না। বললাম এই তো অমঙ্গলকে ডেকে এনেছেন। গুরুপাদ পদ্ম আশ্রয় করে যারা ঠিকঠাকভাবে নির্বন্ধ হরিনাম করেন না, কান খুলে শুনে নেবেন, জপ টপ করেন না, সদাচার রক্ষা করেন না, তারা হয় আজ থেকে অশান্তিতে ভুগতে শুরু করেছেন, করবেন, আর না হয় আগামী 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 দিনেও এর কিন্তু খেসারত আপনাদের দিতে হবে, মাসুল গুনতে হবে, অর্থাৎ জ্বালা যন্ত্রণা ভোগ করতেই হবে। মহাপ্রভু জগাই মাধাইকে বলেছিলেন যে তোদের যা পাপ ছিল আমি নিলাম, কিন্তু আর নতুন করে তোরা করবি না। প্রভু কহে জগাই মাধাই তোরা আর না করিস পাপ। জগাই মাধাই বলে আর না রে বাপ, কানে ধরে বলেছিল প্রভু আর নয়, সংকল্প করেছিল। তো দীক্ষা মানে শুধু গুরুর কাছে কানে মন্ত্রটা ফু নেওয়াই নয়, দীক্ষা নেওয়া মানে আপনার আচরণের প্রয়োজন আছে। আপনি যদি আচরণ না করেন, আর আমার গুরু হন আর তার গুরু হন আর বৈকুণ্ঠের মহাপুরুষ আরও কিছু হন আর সাক্ষাৎ ভগবান হন, আচরণ না করলে তো আপনাকে জ্বলে পুড়ে মরতেই হবে। এই জন্য আচরণ করুন, গুরুবানুগত্য আচরণ করুন। আমরা কেউ মহাপুরুষ নই যে বিরাট আচরণ করতে পারবো। আমাদের কোনো কামিনী প্রতিষ্ঠা অনেক কিছু রয়েছে, আমাদের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য রয়েছে, কিন্তু তবুও স্নেহের সাগর, কৃপার সাগর, ক্ষমার সাগর, দয়ার সাগর, গুরুপাদ পদ্ম পতিত পাবন গোবিন্দ ভগবান শ্রীমন মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী কৃষ্ণচন্দ্র বনমালীজি, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজি, তারা বড়ই করুণার সাগর, ক্ষমার সাগর, দয়ার সাগর। সুতরাং আমাদেরকে করুণা ক্ষমা দয়া করবেনই, চিন্তা নেই। আমরা শুধু একটু প্রণত হব। আর হ্যাঁ, অপরাধ করবেন না, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ, অপরাধ করবেন না। গুরুপাদ পদ্মের কৃপা ভিক্ষা, গুরুনিষ্ঠ বৈষ্ণবগণেরও শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থনা করুন। গুরু বৈষ্ণবের হৃদয়ের ধন হলেন ভগবান, তবে তাকে লাভ করা যাবে সহজে। তো এইভাবে চলুন। আচ্ছা, যে কথা আলোচনা করছিলাম যে যখন এই বিপ্র দুই বিপ্র শুনল, তারা কি না দুই বিপ্র বলে ইহা অদ্ভুত কাহিনী, শিশুর মতো বুদ্ধি কবু নাহি শুনি। শিশু কি করে জানলো যে আজ একাদশী, অদ্ভুত কাহিনী। তো এই কথা বললেন, বুঝিলাম এই শিশু পরম রূপবান, অতএব এ দেহে গোপাল অধিষ্ঠান। তখন এনারা বলছেন বুঝতে পারলাম যে এই শিশু পরম রূপবান, অতএব এনার শরীরে গোপালের অধিষ্ঠান। সাধারণ লোকেরা বাক্যটির এরকম অর্থ করবে যে পরম রূপবান হলেই কি তাহলে তার দেহে গোপাল আছেন, পরম সুন্দর দেখতে হলে? তো এর সুন্দর ব্যাখ্যা আছে, এটা বুঝতে হবে, খুব ভারী জিনিস, খুব গম্ভীর জিনিস। সে কথা আমরা আবার পরবর্তী সময়ে আলোচনা করব। তো যেহেতু আজকে আমাদের নির্ধারিত সময় এখন হয়ে গেল, আপনারা আবার পরবর্তী আলোচনায় জানতে পারবেন যে কি হয়েছিল এই ঘটনাটি। তো এরপরে এই প্রসঙ্গটা আবার সুন্দর বর্ণন করছেন শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে, আপনারা দেখতে পারবেন ষষ্ঠ অধ্যায় আদিখণ্ডে বর্ণিত হয়েছে, বৃন্দাবন দাস ঠাকুর বর্ণন করছেন। তো মহাপ্রভুর দিব্য মধুর লীলা কথা আমরা যৎকিঞ্চিত আজকে শ্রবণ করলাম এখান থেকে, এবং সেটাই এনে তারপরে মহাপ্রভুকে দিচ্ছেন, মহাপ্রভু গ্রহণ করছেন। এইভাবে ভক্তকে কৃপা করেছিলেন। প্রসঙ্গটা আরও বড় রয়েছে, অনেকখানি রয়েছে, সুযোগ হলে আমরা আবার পরবর্তী আলোচনায় সে কথা আপনাদের সামনে তুলে ধরব। আজকের আলোচনায় আমি এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকে হলো বৃহস্পতিবার, যখন আমি ভিডিও প্রস্তুত করছি। আজকে আমাদের একটি বৈকালিক অনুষ্ঠান রয়েছে, সম্ভবত সেখানেও আমাদের এই আজকের বাকি আলোচনা মানে আমরা প্রকাশ করতে পারি এই প্রসঙ্গ। সেখানে হয়তো পাঠ কীর্তন কিছু হতে পারে, মহাপ্রভুর লীলা কথা, এবং না হলেও পরবর্তী সময় আপনাদেরকে আবার আমরা এর পরবর্তী অংশটি জানাবো। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন, নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। আপনারা আমাদের মঠে যখন আমরা প্রথমের দিকে এসেছিলাম, নিয়মিত পাঠ কীর্তন কিন্তু আমরা শুনতাম। পরবর্তী সময় মানে এখন কিন্তু সেগুলো প্রায় কমে গেছে। লুজার নিজেরা হবেন যদি শ্রবণ কীর্তনের দিকে দৃষ্টি না দেন। শ্রবণ কীর্তন করলে লুজার নয় গেনার হয়ে যাবেন, অনেক লাভ হয়ে যাবে, অনেক মঙ্গল হয়ে যাবে। মহাপ্রভুর উপদেশ শিরোধারণ করুন, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার যিনি তার অন্য বস্তু নয়। আজকের আলোচনায় এখানেই বিরতি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।